কি করছো?
নমস্কার বন্ধুরা, আজ আবার এসেছি Srinjinir Rannaghar.
দাদা বলছি বালি ঢালবো তোমাকে।
আজকে আমি বানাবো আচার, তো সেটা আমের আচার বানাবো।
এই যে এইখানে আছে,
দেখতে থাকুন আমি কিভাবে আমের আচারটা বানাই।
এই রে
বন্ধুরা, আমি 1 কিলো আম নিয়েছি। আমটাকে পুরো ধুয়ে নিয়েছি, ধুয়ে কেটে আর ধুবনি,
না না, এখানে ভর্তা হয়ে গেছে।
একটু জল নাই গায়ে, একদম শুকনো করে নিয়েছি।
এবার এখানে দাঁড়াও, এদিকে আসো, তুমি এদিকটায় দাঁড়াও।
আচ্ছা, এদিকে হাত আবার আমি
তাড়াতাড়ি করে নিয়ে যাও।
হাত পাত হাত পাত
কি বলছি, আমি দিচ্ছি আর তুমি ওইখানে নিয়ে যাও। আমি দিচ্ছি, তুমি ওইখানে নিয়ে যাও।
আমি দিব, ঠিক আছে ঠিক আছে। আই, আমরা দুজন মিলে দিব। আই, আছো আছো আছো, হাত পাত
আসো
বন্ধুরা দেখুন, আমটাই আঠি হয়ে গেছে।
না না না, আমাকে ঢালতে হবে, ঢালতে দাও ওই জায়গাটায়।
দাও, দাও,
ওই এখানে নয়, ওই যে ওই জায়গাটায় দেখো, ওই জায়গাটায়,
আচ্ছা, ওই জায়গাতে খেলবে দাও,
এইখানটায়, ওই যে ওইটায়।
ওই ওইটাই খেলবে দাও,
আরো দিচ্ছি, আসো। আর দিব, আর তুমি ঢালবে। ঢালকে দাও।
দাও খেলবে দাও।
চলো আমরা তিনজনে একসঙ্গে নিয়ে যাই হাতে করে, এরকম করে। তুইও নিয়ে যাও, ও নিয়ে যাবে। দিতে হবে না, চল এমনি নিয়ে চল। ওইটাই
চলো চলো,
না,
আমি এই
এই হাতে দিয়ে যাও।
বন্ধুরা, এখন প্রচণ্ড গরম পড়েছে, এই ভাত খাওয়ার শেষে একটু আচার হলে খুবই মজা লাগে।
হ্যাঁ, কি বলছো?
আমার তো মনে হয় যে ভাত খাবার শেষে একটু চাটনি কিংবা আচার থাকলে ভালো হয়।
তুমি এখন আসো।
আর এই আচার রোদে শুকিয়ে রেখে দিতে হয়, যখন বৃষ্টি পড়বে ঝমঝম করে তখন এই আচার খেতে হয়।
দাও দাও আমার হয়ে আছে।
এখন তো আমের দিন, আম পাওয়া যাবে, পাকা আম পাওয়া যাবে। যখন আম পাওয়া যাবে না আর বাজারে সচরাচর, তখন এই আচারটা বার করে খেতে হয়।
বাবা, দাও।
না
এই দেখুন, এরকম লম্বা লম্বা করে কাটছি আমি।
না, তুমি নিকে চলো, সবাই দিতে হয়। তুইও নে।
আমি তো স্নান করেছি, আমি তো স্নান।
হ্যাঁ, চলো, এখানে কাজগুলো নেই।
একটু দেখো
চলো।
ওইটা বোতলটা ফেলে দে।
কেনা আমের চাটনি বা আমের আচার পছন্দ করে সবাই, পছন্দ করে, কেনা পছন্দ করেনি। আমের আচার কিংবা আমের চাটনি প্রত্যেককেই পছন্দ করে।
তুমিও আসো, তুমিও আসো, আমার সাথে রাখতে
ভাত খাওয়ার শেষে মনে হয় যে একটু আচার হলে ভালো হয় বা চাটনি হলে ভালো হয়। আমাদের বাড়িতে সারা সারা বছরটাই আচার সংরক্ষণ করে রাখা থাকে, কিছু না কিছু আচার থাকে। এর আগে আমি বানিয়েছি আঙুরের আচার, তারপরে আপনারা দেখবেন ভিডিওতে, তারপর 5 রকম ফলের আচার, এগুলো সব বানিয়েছি। সেদিনে বানালাম ইঁচড়ের আচার। অবশ্যই বন্ধুরা ওই রেসিপিগুলো দেখবেন। বিভিন্ন রকমের আচার সংরক্ষণ করা থাকে আমার বাড়িতে।
না, তুমি এখন ইয়া করো, পরে দেখো আমি দেখি যে পুরো গাছে তুমি এখন করো, তোমাদের সাথে করতে হবে। আদো আদো করবে না, এই দেখো করো, নিয়ে
নিয়ে না বলছি সংসার করছি।
স্নান করেছো, তাহলে দাঁড়িয়ে থাকো। দেখো
দাঁড়িয়ে থাকো।
বন্ধুরা, আপনারা কোন কোন আচার খেতে ভালোবাসেন কমেন্ট করে আমাকে জানাবেন।
আর করতে হবে না দিদা,
হবে না, এগুলো আরো
আর না, আর নয়, কি বলছি, আর নয়, আর নয়, আর নয়। এবার দাঁড়াও, দাঁড়াও, এবার এইটা
প্রিয়
আর দিতে হবে না। এবার এর উপরে এইভাবে ছড়িয়ে দিই, এরপরে এটা ভাঙো, এ না, চলো বাইরে চলো। এবার হাত ধুয়ে আমরা ঘরে চলে যাবো, ঠিক আছে?
পুরো এই আমগুলো কেটে তারপরে আপনাদের কাছে আবার আসছি। বন্ধুরা দেখুন, উনান জ্বেলে দিয়েছি, কড়াইটা আমি বসিয়ে দিলাম। এই কড়াইয়ের মধ্যে জল আছে, একটু জলটা মরে যাক। বন্ধুরা দেখুন, শুকনো কড়াইয়ের মধ্যে আমি গোটা জিরে, গোটা মৌরি, গোটা ধনে আর দুটো শুকনো লঙ্কা, গোটা কালো সর্ষে আর জোয়ান অল্প দুটো এই মশলাগুলো আমি নেড়ে নেড়ে ভেজে নেবো একটু লাল লাল করে। ভেজে নিয়ে এইগুলোকে একটু গরম থাকতে থাকতে গুঁড়ো করে নেবো। হামাল দিস্তা এনেছি, এই হামাল দিস্তাতে গুঁড়ো করে নেবো। এটা নাড়তে থাকি। বন্ধুরা, আমি তো আচার খুব পছন্দ করি। ভাতের শেষে আমার একটু আচার চাই। প্রত্যেকেই পছন্দ করে আচার। আচার পছন্দ করেনি এমন কেউ নাই, প্রত্যেকেই আচার পছন্দ করে। এই আচার খুব খুব ভালো, মানে দুর্দান্ত স্বাদের আচার। এই যে একটা পড়পড়ানি আওয়াজ হচ্ছে, তখন বুঝবেন যে আমার মশলাটা ভাজা হয়ে গেছে। ভাজা মশলাটা আমি তুলে নিচ্ছি। এরপরে কড়াইটা আবার বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে দুটো শুকনো লঙ্কা বট ছিঁড়ে দিয়ে দিলাম, আর দুটো তেজপাতা, পাঁচ ফোড়ন দুটি দিয়ে দিলাম। এই শুকনো কড়াই নেড়ে নিচ্ছি এগুলো। তারপরে সরষের তেল দিয়ে দিচ্ছি কিছুটা। বন্ধুরা, মশলাটা আমার হয়ে গেছে তেলের সঙ্গে। এই তেলে আমি আমটা দিয়ে দিচ্ছি, কেটে রাখা আমটা দিয়ে দিচ্ছি। একটুখানি নেড়ে নেড়ে ভাজতে থাকবো। আর নুন দিয়ে দিচ্ছি একটু, পরিমাণ মতো নুনটা লাগবে। বন্ধুরা, একটু বিট নুনও দিচ্ছি।
এর সঙ্গে একটু হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো। বন্ধুরা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এরপরে বন্ধুরা আমি গুড় দিয়ে দিলাম। 1 কিলো গুড় আছে, 1 কিলো আমের সঙ্গে 1 কিলো গুড় নিয়েছি। আমি এই আচারটা গুড়ের বানাচ্ছি। আচারে কিন্তু জল দিলাম না, জল আচারে লাগবে না। আচারে যদি জল দিই তাহলে আচার বেশি দিন টেকাতে পারবেন না। এই মশলাটাকে আমি হামাল দিস্তায় পিষে নিচ্ছি। বন্ধুরা দেখুন আচারটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো আচারটা নামালে কি হবে, এরপরেও আমার কাজ আছে। এই যে নামিয়ে নিলাম। এরপরে আমি এই বাটিতে তেল দিলাম, সরষের তেল। তেলটা গরম করে নিচ্ছি খানিকটা উনানে দিয়ে।
তেলটা আগে গরম হোক, তারপরে এই যে ভেজে রাখা মশলাটা পিষে রেখেছি, এটা তেলের সঙ্গে দিয়ে দেবো। এরকমভাবে আচার অনেকেই হয়তো বানিয়েছেন কি না বানিয়েছেন সেটা আমি জানি না, আপনারাই জানেন। কে কে বানিয়েছেন এইভাবে আচার অবশ্যই আমাকে জানাবেন। এই গরম তেলটার মধ্যে আমি এই মশলাগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা মশলাটা। দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। এই যে এই আচারের সঙ্গে আমি এটা ঢেলে দিলাম। সেন্টটা খুব ভালো আসবে আর খেতেও দারুণ হবে। যত আচারটাকে রোদে দেবো তত গুড়টা টানবে। বন্ধুরা, আমি আচার বানিয়ে ফেললাম। ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলটিতে যারা এখনও নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।